মাত্র এক লাইন। আপনি চাইলে এই এই যে জিনিসগুলো বললাম তা আপনি মনে মনে করে খুব দ্রুত দুই চার পাঁচ দশ সেকেন্ডের ভিতরে সমাধানটি করতে পারবেন। যাই হোক, আজকে ক্লাসের পর্যন্ত সবাই ভালো থাকেন। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার। এর ভিতরে চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? তা আমি এখানে বর্ণনা অনুসারে একটি আয়তাকার বাগান এঁকে নিয়েছি। এখানে যে বর্ণনা দেওয়া আছে তা থেকে বোঝা যাচ্ছে যে আয়তাকার বাগানের ভিতরে চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। তার মানে এই যে বত্রিশ মিটার দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। তা আমরা এই ধরনের সমস্যার সমাধান আমাদের পাঠ্য বইয়ের মধ্যে একটি নিয়ম দেখেছি যে পুরো ক্ষেত্রফল বের করে তারপরে এই মাঝখানের ক্ষেত্রফলটুকু বাদ দেওয়া হয়। কিন্তু এখানে আমরা অনেক সহজেই সমস্যাটির সমাধান চিন্তা করতে পারি। আমরা যদি এই জায়গাটা পূর্ণ করে দেই, আবার এই জায়গাটাকেও পূর্ণ করে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চিকন একটি আয়তক্ষেত্র দেখা যাচ্ছে। সেম এই পাশেও কিন্তু দেখা যাবে, এই যে এ পাশেও চিকন একটি আয়তক্ষেত্র, এই পাশেও এই যে চিকন একটি আয়তক্ষেত্র, তার মানে দুইটা আয়তক্ষেত্র। এখন আমরা যদি চিন্তা করি যে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত, বত্রিশ মিটারই দৈর্ঘ্য হবে, আর প্রস্থ কত হবে? এই যে রাস্তা যতটুকু প্রশস্ত ততটুকুই হবে এটার প্রস্থ, তার মানে প্রস্থ হবে দুই মিটার। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হচ্ছে? এই চিকন আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে দুই গুণ বত্রিশ, অর্থাৎ চৌষট্টি বর্গমিটার। এটা হয়ে যায় চৌষট্টি বর্গমিটার। এটা যদি চৌষট্টি বর্গমিটার হয় তাহলে এটাও কিন্তু চৌষট্টি বর্গমিটার, সেম দুই পাশে একই রকম হবে। তাহলে এই পাশ আর এই পাশ মিলে হয় একশো আটাশ বর্গমিটার। এইবার চলে আসুন, এই যে ছোট একটা আয়তক্ষেত্র আছে, সেই ছোট আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? আমি কিন্তু পুরো চব্বিশ পাচ্ছি না, কারণ এই এই যে কর্নার থেকে এতটুক তো আমি পেয়ে গেছি, তাহলে এই থেকে এতটুক নিব। তাহলে এই থেকে এতটুকের দৈর্ঘ্য কত? পুরোটা না হয় চব্বিশ মিটার, তাহলে এতটুক কত হবে? এতটুক হবে এই চব্বিশ থেকে এই মাথা থেকে দুই মিটার বাদ যাবে, আবার উপর থেকেও দুই মিটার বাদ যাবে, তাহলে বাদ যাচ্ছে মোট চার মিটার। তাহলে হচ্ছে এই থেকে এ পর্যন্ত বিশ মিটার। সেম এ পাশেও এই থেকে এ পর্যন্ত বিশ মিটার। তাহলে এইটার ক্ষেত্রফল কত হচ্ছে? বিশ হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে দুই। এই যে এই থেকে এই পর্যন্ত প্রস্থ দুই হবে, কারণ রাস্তা যেহেতু প্রশস্ত সব পাশে দুই মিটার, তাহলে এই থেকে এ পর্যন্ত দুই মিটার, তাহলে বিশ গুণ দুই হয় চল্লিশ বর্গমিটার, আর এই পাশে হবে চল্লিশ বর্গমিটার। তাহলে চল্লিশ বর্গমিটার চল্লিশ বর্গমিটার যদি যোগ করে দেই তাহলে হয় কত? আশি বর্গমিটার। আগে এই পাশ আর এই পাশ মিলে হয়েছিল একশো আটাশ, এইবার এই পাশ আর এই পাশ মিলে হইল আশি। এই যে এই পাশে চল্লিশ, এই পাশে চল্লিশ, আশি, তাহলেই তো আমরা মোট পেয়ে গেলাম। তাহলে দেখা যাচ্ছে মোট হচ্ছে দুইশো আট মিটার, আট বর্গমিটার, সরি আমি হয়তো বর্গমিটার বলতে ভুলে গেছিলাম, বর্গমিটার হবে যেহেতু ক্ষেত্রফল। আমরা কিন্তু খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারি মাত্র এক লাইন। আপনি চাইলে এই এই যে জিনিসগুলো বললাম তা আপনি মনে মনে করে খুব দ্রুত দুই চার পাঁচ দশ সেকেন্ডের ভিতরে সমাধানটি করতে পারবেন। যাই হোক, আজকে ক্লাসের পর্যন্ত সবাই ভালো থাকেন।